হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। ফেব্রুয়ারি মাসের পেমেন্টে বড় চমক, মহিলাদেরকে দেয়া হবে অতিরিক্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট। একদম সঠিক শুনছেন। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনারা জানেন আপনাদেরকে দেয়া হয় ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে দেয়া হয়, তাই তো? কিন্তু এবার বড় সড়ো ধামাকা আপডেট দিলেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এক হাজার বা বারোশো নয়, এর পরিবর্তে অতিরিক্ত বা বেশি অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাস থেকে ঢুকবে। তার পাশাপাশি বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে ঘোষণা করা হলো। সঙ্গে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই গুরুত্বপূর্ণ আপডেট দুইটি নতুন ঘোষণা করা হয়েছে, যার মধ্যে আবার বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধ করা হলো? পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অনেক সংখ্যক মহিলা তো পেমেন্ট পাবে না, তার সাথে সাথে আরও একটি খুশির খবর রয়েছে, বোনাস আপডেট যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের জন্য। কি কি ঘোষণা রয়েছে, কবে থেকে পেমেন্ট দেওয়া হবে, কারা কবে পাবে, কবে কবে দেরিতে কাদের ঢুকবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, কাদের অতিরিক্ত দেওয়া হবে, কাদের পেমেন্ট ঢুকবে না, সমস্ত কিছুই এ টু জেড ডিটেলসে আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। তাই যারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পান তাদের জন্যই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিও দেখতে মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পেমেন্ট দেওয়া হবে কি জানানো হলো এ নিয়ে বলা হয়েছে, বিগত বেশ কয়েক মাস ধরে আপনারাও এমনিতেও দেখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে কিন্তু অনেকটাই সমস্যা হয়েছে। প্রায় কোনো কোনো মাসে দশ বারো এমনকি পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে। কিন্তু এবার থেকে আর এমনটা হবে না। বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এবার সঠিক সময় ঢুকবে মাসের ফার্স্ট উইকের মধ্যেই। তাই ফেব্রুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনছেন, পাঁচই ফেব্রুয়ারি তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পাঁচই ফেব্রুয়ারি তারিখে শুরু করে দেবে, পাঁচ ছয় তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন। কিন্তু যারা নতুন উপভোক্তারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, ম্যাক্সিমাম দশই ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে।
এবং বন্ধুরা, কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, কারা পাবেন না, এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে চলুন জেনে নিই। যারা মানে রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ বন্ধুরা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে ঢুকে যাবে। তবে যারা মানে কিছু শর্ত বা নিয়ম রয়েছে, এই শর্ত বা এই নিয়মগুলোর মধ্যে যে সকল মহিলারা পড়বেন তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই অতিরিক্ত পেমেন্ট বা বেশি পেমেন্ট নিয়ে নিতে পারবেন। যেমনটা ধরুন, যে সকল মহিলাদের বিগত মাস বা অনেক কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি, যে যত মাসের পেমেন্ট পাননি, ধরুন এক মাস দু মাস সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যদি কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে না এসে পৌঁছায় তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, তাই না? তো যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদেরকে যেহেতু বকেয়া বাকি হয়ে রয়েছে, তো এবার আর বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, যার যত মাসের পেমেন্ট ডিউ বা বাকি থাকবে তাকে এবার ক্লিয়ার করে দেবে, মানে বকেয়া মাসের পেমেন্ট যেহেতু ফেলে রাখা যাবে না, তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে যার যত মাসের পেমেন্ট ডিউ বা বাকি রয়েছে সমস্ত মাসের পেমেন্টগুলো যেহেতু দিয়ে দেওয়া হবে, তাই এক মাস দু মাস তিন মাস যার যত মাসের পেমেন্ট বাকি থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে। এইভাবে যেই নিয়মগুলো শর্তের মধ্যে বলবেন তাদের অতিরিক্ত পেমেন্ট ঢুকবে, ঠিক আছে। তারপর সরাসরি বন্ধুরা বলা হয়েছে, বর্তমানে দেখা যাবে বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ফেব্রুয়ারি মাস থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে চলুন জেনে নিই। বলা হয়েছে, যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে সেই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে হলে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টটি যদি সঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকবে না, ঠিক আছে। পরবর্তী আপডেটে বলা হয়েছে, যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদেরও লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। পরবর্তী আপডেটে বলা হয়েছে, দেখা যাবে বহু সংখ্যক উপভোক্তাদের মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা তারা এখন আর বর্তমানে পাওয়ার জন্য যোগ্য নয়। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা এখন বর্তমানে পাওয়ার জন্য যোগ্য নয়, তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। এইভাবে কিন্তু বলা হয়েছে, একাধিক নিয়ম ঘোষণা করা হয়েছে। তো এই রিলেটেড আপনাদের মনে কোন রকমের কোশ্চেন থেকে থাকলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এরকম সরকারি প্রকল্প সরকারি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে করুন। ধন্যবাদ।